আমাদের মধ্যে অনেকেই হজমের জটিলতায় ভোগেন। একই ধরনের খাবার অনেকে খুব সহজেই হজম করতে পারে, আবার অনেকে পারেন না। সুস্বাস্থ্যের জন্য হজমশক্তি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটি বাধাগ্রস্ত হলে বা কোনো ধরনের সমস্যা দেখা দিলে পুরো দেহেই এর প্রভাব ফেলে। হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়ার কারণেই ওজন বৃদ্ধি, স্থূলতা বৃদ্ধির মতো সমস্যা হতে পারে। এছাড়া অনেক সময় খাবার খেলেও শরীরে পর্যাপ্ত পুষ্টি না পাওয়ার মতো সমস্যাও দেখা দেয়। এক একজনের মেটাবলিজম বা হজমশক্তি এক এক রকম হয়। অনেক সময় দেখা যায় যে একই রকম খাবার খেয়েও একজন মোটা হয় কিন্তু আরেকজন হয় না। হজম প্রক্রিয়া গর্ভবতী মা ও শিশুদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হজম প্রক্রিয়া স্বাভাবিক না থাকলে পর্যাপ্ত পুষ্টি পাওয়া নিশ্চিত হয় না, ফলে গর্ভজাত শিশুর বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। আমরা এই ভিডিওতে হজম শক্তি বৃদ্ধি করার কয়েকটি ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব। চলুন জেনে নিই। Amar Sastho চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। প্রথমেই একজন ব্যক্তির কোন খাবার খেলে সমস্যা হচ্ছে সেটি খেয়াল করতে হবে। যেমন অনেকের ল্যাক্টো বা দুধ হজম করতে সমস্যা হয়, সেক্ষেত্রে দুধ বা দুগ্ধ জাতীয় খাবার একেবারে বাদ না দিয়ে ধীরে ধীরে সেটার সহ্য ক্ষমতা বাড়াতে হবে। এছাড়া অনেক সময় নির্দিষ্ট কিছু ভিটামিনের অভাবেও হজমশক্তি দুর্বল হয়ে থাকতে পারে। হজমশক্তি বাড়ানোর প্রক্রিয়া বা শক্তিশালী করার প্রক্রিয়া সবার জন্য এক রকম হয় না, ব্যক্তিভেদে ভিন্ন হয়। সেক্ষেত্রে দেখতে হবে যে কার কোন খাবারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। সব ধরনের শারীরিক ব্যায়াম হজমশক্তিকে বাড়ায় না। যেসব ব্যায়ামে শরীরের মাঝের অংশের কর্মকাণ্ড ভালো হবে, হজম প্রক্রিয়া তত সুন্দর হবে। শরীরের মাঝের অংশের কর্মকাণ্ড বাড়াতে হলে বিশেষ ধরনের কিছু ব্যায়াম করতে হবে। স্পট জগিং বা একই জায়গায় দাঁড়িয়ে যদি জগিং করা যায় বা হালকা করে লাফানো এ ধরনের ব্যায়ামও খুব উপকারী। হজমশক্তি সবল করতে হলে খাবারের প্রকারটা বুঝতে হবে। যেমন খাবারে যদি শাক থাকে তাহলে সেটি অবশ্যই তেল দিয়ে রান্না করতে হবে। আবার মাংস জাতীয় কিছু খেলে সাথে যাতে লেবু থাকে সেটি খেয়াল রাখতে হবে। এছাড়া প্রতিবার খাওয়া শেষ করে অল্প পরিমাণ লেবু জল খেলে সেটি হজমের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়া খাবার খাওয়া শুরু করার আগে জিহ্বাতে অল্প একটু লবণ স্পর্শ করিয়ে খাবার খেলে সেটিও হজমে সাহায্য করে। এছাড়া দইয়ে গাট ব্যাকটেরিয়া বেশি থাকে যা হজম প্রক্রিয়াকে দ্রুততর করে। রাতে জেগে থাকাটা হজমের ক্ষেত্রে মারাত্মক প্রভাব সৃষ্টি করে বলে জানান পুষ্টিবিদেরা। রাতের বেলা এমনিতেই পরিবেশে অক্সিজেনের পরিমাণ কম থাকে, সেই সাথে রাতের বেলা ফুসফুসের বেশিরভাগ অংশ অব্যবহৃত থাকে, যার কারণে পুরোপুরি শ্বাস নেওয়া সম্ভব হয় না।
আর জেগে থাকলে মানুষের সব ইন্দ্রিয় কাজ করে বলে শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, যা হজম প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। এ কারণেই হজমশক্তিকে বাড়াতে হলে বা বেশি কর্মক্ষম করতে হলে রাতে ঘুমানো জরুরি। শারীরিক বিভিন্ন ক্রিয়া কতটা ভালোভাবে কাজ করবে তা অনেকটাই নির্ভর করে যে শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের সরবরাহ আছে কিনা। আর হজম বা শোষণ প্রক্রিয়ার জন্য অক্সিজেনের বিকল্প নেই। সে কারণেই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করাটা জরুরি বলে মনে করেন অনেক পুষ্টিবিদ। নাক দিয়ে লম্বা করে শ্বাস নিয়ে মুখ দিয়ে লম্বা করে শ্বাস ছাড়লে দেহে অক্সিজেনের সরবরাহ বাড়ে, যাতে হজম সহজ হয়। আমাদের হজম শক্তি ঠিকভাবে কাজ না করলে আমাদের দেহে পুষ্টির অভাব হতে পারে। এছাড়া অনেক রকম সমস্যা দেখা দেয়। আপনার প্রতিদিনের অভ্যাসে কিছু পরিবর্তন আপনার হজম শক্তি বৃদ্ধি করতে পারে। আপনার হজম শক্তির সমস্যা অনেক দিন ধরে চলতে থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।